হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও। আর ভিডিও বলতে এখন কিন্তু রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কি করছো মাম্মা? এদিকে আমার মেয়ে দেখো কত কাজ করে। তো এখন রান্না করব দেশি মুরগির ঝোল, আর সাথে কিন্তু বানাবো বিরিয়ানি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো কিভাবে রান্নাটা করছি পুরোটা ভিডিও কিন্তু তোমরা দেখতে থাকো। আর দেশি মুরগির ঝোল দিয়ে বিরিয়ানি দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো রান্নার এখানে যাই, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো এখানে আমি মাংসগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এগুলি কিন্তু স্কিন সহই কেটে আনলো। আর স্কিন সহ দেশি মুরগি বলো বা এমনিও মুরগির মাংস বলো, খেতে খুব ভালো লাগে। তো আমরা কিন্তু সবসময় স্কিন সহই আনা হয়। তো তারপর যা যা মশলা দেওয়ার সব কিছু পেস্ট করে নিলাম। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে পেস্ট করে নিলাম। আর কড়াইতে তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দেখো এখন যা যা মশলা দেওয়ার আবার অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, একটু নুনও দিলাম। মানে মাংস রান্না করতে যা যা মশলার প্রয়োজন হয় সবগুলিই দিলাম। তো দেখতে থাকো তোমরা পুরোটা রান্না, আশা করব ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো, আর তোমাদের কার কার দেশি মুরগি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের তো সবারই ভীষণই ভালো লাগে। তো এখানে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, পরিমাণ মতো একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর সাথে কিন্তু করব বিরিয়ানি। তো এখানে দেখো বিরিয়ানির চালটা বসিয়ে দিলাম, চালটা হয়েও গেছে, রাইস কুকারে বসালাম। তো এইদিকে মশলাটা কষা হয়ে গেছে, দেখো একদম তেল ছেড়ে দিল মশলা থেকে। তো এখন চিকেনগুলি সবগুলি দিয়ে দেব, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর একদম ঢাকা দিয়ে দিয়ে করব। আর এটা কিন্তু কুকারে এক দুটো সিটি দেব, না হলে শক্ত শক্ত থাকে। আর কুকারে সিটি দিলে কিন্তু ঝোলটা খেতে ভালো লাগে। তো চলো পুরোটা রান্না দেখো। এদিকে মাংসটা হতে হতে আমি আবার বিরিয়ানিটাও করে নেব। তো দেখো মাংসটা দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলি। আলুগুলি আর আগে থেকে ভাজিনি, মাংসের সাথেই দিয়ে দিলাম। আর এই দেশি মুরগির ঝোলটা কিন্তু তোমাদের ক্রিয়াংশিকার পাপার হাতেও খেতে ভীষণ ভালো লাগে, ও ভীষণ ভালো রান্না করে, অনেকবার তোমাদের শেয়ার করেছি। তো এটা যদি আগে থেকে মেরিনেট করে রাখা হয় একদম সব কিছু মশলা টশলা দিয়ে, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমার হাতে সময় কম ছিল, যার জন্য মেরিনেট করে রাখতে পারিনি, তো এইভাবেই করে নিলাম। তো দেখো কতটা সুন্দর হয়েছে, আর কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। তো দেখো ভালো করে একদম ঢেকে ঢেকে অনেকক্ষণ সময় ধরেই কিন্তু কষিয়ে নেব। আর যত ভালো করে কষানো হবে তত কিন্তু খেতেও খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো মাংসটা হতে হতে আমি আবার স্যালাডটা কেটে নিলাম।
লঙ্কা, তারপর এখানে শসা আছে, পেঁয়াজ আছে, টমেটো, গাজর সবগুলি কেটে রেখে দিয়েছি। খাওয়ার সময় একটু বিট নুন দিয়ে মেখে দেব। তো এখানে দেখো আমার ভালো করে মাংস কষানো হয়ে গেছে। এখন কুকারে কিন্তু সিটি দিয়ে নেব। এই যে কুকার বসিয়ে দিলাম। আর এখন চলো কড়াইতে দিয়ে দিলাম ঘি পরিমাণ মতো, আর এখন দিয়ে দিচ্ছি বাদাম। আর এই যে আমার তো এখানে বিরিয়ানির চালটাও হয়ে গেছে, তো এখন কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নেব। তোমরা কার কার ভালো লাগে বিরিয়ানি খেতে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম দেশি মুরগির ঝোলের সাথে বিরিয়ানি খেতে কিন্তু ভালোই লাগে। আর লাস্টে কিন্তু আমার বর মশাই ভালো একটা রিভিউ দিয়েছে, অবশ্যই কিন্তু লাস্ট অফ the ভিডিওটা দেখো। তো এইখানে দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে, চিকেনটাও হয়ে এসেছে। এখন একটু ঝোলটা ফুটিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো একটু গরম মশলা। দেখতেই পেলে দু তিনটে সিটি দিয়ে নিলাম। তো এখানে আমার পুরোপুরি রান্না কমপ্লিট। এই যে আমার বরের জন্য কিন্তু বেড়ে দিলাম, এখানে আছে চিকেন আর আছে বিরিয়ানি। আর স্যালাডগুলি যদিও গুল গুল করে কেটে দিলে দেখতে ভালো লাগতো, কিন্তু আমি যেহেতু আগে কেটে নিয়েছি তাই স্যালাডগুলি এরকমভাবেই দিলাম। আর এরকমভাবেই খেতে স্যালাড ভালো লাগে, ওইগুলি ধরো সাজানোর জন্য ঠিক আছে। তো এইবার দেখো আমার বর কিন্তু খেয়ে বলবে কতটা ভালো হয়েছে। আর দেখো হাসিটা, দেখো হাসিটা দেখিয়ে বুঝতে পারছো। আর মিউজিক বাজছিল এই জন্য কিন্তু তোমাদের অরিজিনাল ভয়েসটা শোনাতে পারিনি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।